So hello guys, welcome back to my channel Sukanya Daily Life. তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার সাধের গিফটের unboxing ভিডিও, যেটা আমি অলরেডি অনেক দিন আগে করে রেখেছিলাম। মানে যেদিন সাধ ছিল সেদিনই সন্ধ্যাবেলা আমি করে রেখেছিলাম, সব গিফটগুলো খুলে রেখেছিলাম যে পরে আবার সময় হবে কি হবে না। তো কিন্তু সেই ভিডিওটা আমার এডিট করে পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, কারণ প্রচুর ঝামেলার মধ্যে ছিলাম। আমার সাধের পরপরই ছিল আমার ননদের বিয়ে, আর তারপর পর আমাকে প্রচণ্ড মানে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হতো। শিলিগুড়িতে প্রায় দিনই ডাক্তার দেখাতে যেতে হতো, আর সকালে যেতাম বিকেলে ফিরতাম। তো এইসব কারণে নানান কারণে আমার ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল। কিন্তু যাই হোক, দের আয় পর দুরুস্তায় এখন ফাইনালি ভিডিওটা আজকে এডিট ফেডিট করে তোমাদের সামনে ভিডিওটা পেশ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরেকটা কথা বলতে চাই, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওতে একটু লাইক একটু ভালোবাসা দিও। আমার খুব ভালো লাগে তোমরা যদি কেউ একটা কমেন্ট করো বা একটা লাইক দাও না, আমি সেটাতে মানে প্রচণ্ড ইন্সপায়ার হই, খুব ভালো লাগে। তো যাই হোক, গোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে দেখাই তোমাদেরকে, আমি এই ম্যাক্সিটা পেয়েছি, দেখতেই পাচ্ছ, ইয়েলো কালারের আর হচ্ছে রানী কালারের, দেখতে পেলে এই ম্যাক্সিটা পেয়েছি। এটাও পেয়েছি একটা ম্যাক্সি, এই যে এটা হচ্ছে বটল গ্রিন আর রেড এর মধ্যে, দেখতেই পাচ্ছ আশা করি। এটাও একটা ম্যাক্সি পেয়েছি। এটাও পেয়েছি একটা বটল গ্রিন কালারের ম্যাক্সি, এই ম্যাক্সিটা আমার ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ আশা করি। এটার গলাটা একটু অন্যরকম, এই গলাটা আমি বেশি পছন্দ করি, প্লেন যেটা হয় সেটা। এটা আর কে কোনটা দিয়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই, অত তো মাথায় থাকে না, শরীরটাও প্রচন্ড টায়ার্ড। তো যাই শর্টেই দেখিয়ে দিচ্ছি। এইটা পেয়েছি হচ্ছে একটা চাদর, গায়ের চাদর, এই যে খুলে আর দেখাচ্ছি না, কিছুটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে গায়ের চাদর, এই যে রেডের মধ্যে চাদরটা খুব ভালো লেগেছে, বাট এরকম টাইপের চাদর আমি বিয়েতেও পেয়েছিলাম। তো যাই হোক, আমার ভালো লেগেছে।
এটাও পেয়েছি একটা ম্যাক্সি, কাফতান ম্যাক্সি পেয়েছি, যেটা হচ্ছে এরকম করে টানতে হয়। বেশ ভালো হয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার এটা। এটাও পেয়েছি ম্যাক্সি। এটাও আমার খুব সুন্দর লেগেছে। ওই যেটা মানে প্লেন হয় না সেটা বেশি ভালো লাগে, গলার মধ্যে কুচি কুচিটাও খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, যে যেটা ভালোবেসে দিয়েছে সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সেটাই অনেক। তো এই ম্যাক্সিটা আমার খুব ভালো লেগেছে। এইটা দিয়েছে হচ্ছে আমার কাকিমা আমাকে একটা শাড়ি। তো আমি ফটাফটই দেখাচ্ছি এখন না, মানে বেশি শরীরে ইচ্ছে করে না, তার মধ্যে সারাদিন টায়ার্ড, তার মধ্যে বুঝতেই পারছো প্রেগনেন্সি অবস্থায় শরীরে এনার্জি অনেকটা কমে যায়। তো কি বলবো আর, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একটা জামদানি শাড়ি। এই যে দেখো, আশা করি দেখতে পেয়েছো। এইটা কে দিয়েছে আমি জানি, এটা দিয়েছে হচ্ছে আমাকে পপি, আমার বেস্ট ফ্রেন্ড। তো এই সোয়েটারটা দিয়েছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম সফট, মানে খুব ভালো লেগেছে সোয়েটারটা। এই যে দেখো সামনের থেকে দেখাচ্ছি। এটাও পেয়েছি আরেকটা ম্যাক্সি। এই যে দেখো অরেঞ্জের মধ্যে, এটাও পেয়েছি, দেখে নিলে আশা করি। এটা যে সামনের দিকে কুচি গলা। হ্যাঁ, আরেকটা জিনিস পেয়েছি, খুব দামি জিনিস এগুলো, মানে আলতা সিঁদুর, প্রচুর আলতা সিঁদুর পেয়েছি। এই যে আমি জানতাম না স্বাদে আলতা সিঁদুর দিতে হয়, তো অনেকেই দেখছি আলতা সিঁদুর দিয়েছে আমাকে। তো যাই হোক, এগুলো অবশ্যই আমি রেখে দিব যত্ন করে। আর এটা পেয়েছি একটা বিছানার চাদর। তো এটা খুলছি না, দেখতেই পাচ্ছ একটা বিছানার চাদর কটনের, এই চাদরটা পেয়েছি। আমি একটু হালকা কালার পছন্দ করি, বাট ঠিক আছে। শাশুড়ি বললো যে বাচ্চা কাচ্চা হলে ডিপ কালারের চাদর পাতাটাই ভালো, নোংরা হয়ে যায়, তো অবশ্যই পাতবো এটা। আর একজন দিয়েছে এই শাড়িটা, লাল রঙের শাড়িটা। এই যে এটা বাক্সের মধ্যে এরকম করে ছিল।
এই যে দেখো শাড়িটা রেডের মধ্যে গোল্ডেন, শাড়িটা ভালো লেগেছে আমার। এইবার দেখাচ্ছি এটার মধ্যে কি আছে, এটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো এগুলো একটু সরিয়ে দিই, কি অবস্থা হয়ে গেছে বিছানাটার। তো যাই হোক পরে ঠিক করব। এটা পেয়েছি একটা ফ্লাক্স, এটা একটা ফ্লাক্স পেয়েছি। আর এটা কি আছে এটাও করছি। বাহ, এটা পেয়েছি একটা ব্যাগ। ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কে দিয়েছে জানি না, তো খুব ভালো লেগেছে পার্সটা। আর এইটা দিয়েছে হচ্ছে, ও আরেকটা জিনিস আছে তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এটা দিয়েছে আমার পিসি। এটা হচ্ছে 2 পিসের একটা নাইট স্যুটের মতো, ম্যাক্সি বলতে পারো। তো এটা ভেতরে পরার, আর এটা হচ্ছে তার উপরে পরার, 2 পার্টের। এটা দিয়েছে হচ্ছে আমার কাকিমা। তো এটা ওপেন করব, তো চলো ওপেন করা যাক। তো এটা তো দেখাই যাচ্ছে, এখানে আছে কাজু,
আর এর সাথে মণিমা দিয়েছে এখানে একটা খেজুরের প্যাকেট।
আর এটার মধ্যে হয়তো সম্ভবত টাকা আছে, তো এটা আমি একটু পরে ওপেন করছি। আর এখানে দিয়েছে হচ্ছে মিষ্টি, তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো। তো এই যে দেখো কত রকমের মিষ্টি আছে এখানে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়েছে একটা টেডি, আর এখানে দিয়েছে আলতা সিঁদুর, এই যে আলতা, এই যে সিঁদুর।
তো সেদিন আর ভিডিওটা আমার পক্ষে কন্টিনিউ করা সম্ভব হয়নি। এগুলো তোমাদেরকে দেখাচ্ছে আমার বাড়ির কিছু লোক আমাকে কি দিয়েছে, আর এগুলো অলরেডি আমাকে আগে দিয়ে দিয়েছিল, আমি আলমারির থেকে বের করে তোমাদেরকে আবার নতুন করে দেখাচ্ছি। তো এই যে উলের কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে দিয়েছে আমার যা, তো আমার ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা জিনিস বের করছি, এটা একটা শাড়ি, এটা আমাকে আমার শ্বশুর মশাই মানে আমার বাপি দিয়েছে। তো আমি বলেছিলাম লাল পাড় সাদা শাড়ি দিতে, কারণ আমার প্রচুর শাড়ি আছে, শাড়ি যদি খুবই কম পরি তাও কিন্তু অনেক শাড়ি জমে গিয়েছে আমার এখন। তো আমার লাল পাড় সাদা শাড়ি ছিল না, তো আমি সেটাই বলেছিলাম। তো আমি একটু অন্যরকম চেয়েছিলাম, কিন্তু উনি যেহেতু হাতে করে নিয়ে এসেছে আমি তো ওনাকে ফেরাতে পারি না।
তো গোটা শাড়িটা হচ্ছে হোয়াইটের ওপরে, আর এরকম গোল্ডেন ফুলের ডিজাইন আছে গোটা মানে শাড়ির মধ্যে। আর আঁচলটা হচ্ছে রেড কালারের, আর পাড়টাও হচ্ছে রেড কালারের চওড়া পাড়। তো শাড়িটা আমার ভালো লেগেছে।
শাড়িটা আমার একদম ভালো লাগে না।
তো এবার দেখাচ্ছি তীর্থ মানে আমার বর আমাকে কি শাড়ি দিয়েছে। তো এটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি শিলিগুড়ির থেকে, আমার প্রিয় দোকান থেকে, কলা মন্দির থেকে। তো এই শাড়িটা কিন্তু একদমই সফট, আমার মানে খুবই ভালো লেগেছে। এবার আমি একটু বেশি কাজ করা মানে বডিতে বেশি কাজ করা শাড়ি নিয়েছি। আমার শাড়ি একটু সিম্পলই হয়, এটা আমার খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ পাড়টা রেড কালারের, আর হচ্ছে একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের বলতে পারো। আর এটা হচ্ছে আঁচলটা দেখতেই পাচ্ছ রেড কালারের, মানে অরেঞ্জ টাইপের, আর হচ্ছে একটু গোল্ডেন কাজ করা আছে। আর শাড়িটা কিন্তু নেভি ব্লু টাইপের। তো এই শাড়িটা নিয়েছে হচ্ছে 4000 টাকা। আর আমি যেটা সাধের দিন পরেছিলাম সেটাও আমাকে তীর্থই দিয়েছে, সেটা নিয়েছে 3500, এটা নিয়েছে 4000।
ভয়েস ওভার দিব তো ওই জন্য নিয়ে।
আর এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে তীর্থরই এক বন্ধুর বউ, মানে আমারও ফ্রেন্ড বলতে পারো, সোনাই। ও আমাকে এই বেড কভারটা দিয়েছে। ও সাধের দিন আসতে পারেনি, তো পরে আমাকে দিয়েছে। তো এগুলো আমি তোমাদেরকে পরেই দেখাচ্ছি। তো যাই হোক, এই বেড কভারটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। একটু লাইট কালার ভালোবাসি, তো এটা লাইটের মধ্যেই। আর এটা কিন্তু কটনের পিলো আছে এটার সাথে। আর এটা হচ্ছে ডিজিটাল একটা ওয়েট মাপার মেশিন। তো এটা আমাকে অভিজিৎ দা দিয়েছে, মানে তীর্থর বন্ধু। ওর বউ আমাকে দিয়েছিল হচ্ছে সাধের দিন একটা ম্যাক্সি দিয়েছিল। আর এটা হচ্ছে ও আমাকে আলাদা করে দিয়েছে, বলেছে যে তোর বেবি হলে ওয়েট মাপতে সুবিধা হবে দুজনে, তো সেই জন্য এটা ও আমাকে দিয়েছে। আর এই যে খামটা আমি তো তোমাদেরকে ওপেন করে দেখাতেই ভুলে গেছি, এটার মধ্যে মণিমা দিয়েছিল, যেটা একটা বক্সের মধ্যে অনেক রকমের জিনিস ছিল, তার মধ্যে এই খামটা ছিল, এটার মধ্যে ছিল 2000 টাকা, যেটা আমি অলরেডি বের করে খরচাও করে নিয়েছি। আর এদিন আমি সেজেছিলাম কীরকম সেটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর ওপরে যে চিকটা দেখতে পাচ্ছ, মানে ওপরে একদম, সেটা আমাকে তীর্থ দিয়েছে। আর আমাকে মা দিয়েছে 1000 টাকা।